সীমান্ত দিয়ে অবৈধ পথে ভারতে, এরপর সেখানে বিয়ে, ৩ সন্তানের বাবা। কেটে গেছে প্রায় ৩৫টি বছর। ভারত পাকিস্তানের গণ্ডগোলের পর দেশে ফিরতে হলো ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্ত এলাকার বাসিন্দা নজরুল ইসলামকে। তিনি ফিরেছেন দুই ছেলে ও এক কন্যা সন্তান নিয়ে। সম্প্রতি তার স্ত্রী ভারতে মৃত্যুবরণ করেছে বলে তিনি ফেরার পর জানিয়েছেন। ঠাকুরগাঁও ৫০ বিজিবি ও বালিয়াডাঙ্গী থানা পুলিশ সূত্রে জানা গেছে, মঙ্গলবার বিকাল ৫:৩০টায় ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের নাগরভিটা সীমান্তে পতাকা বৈঠকের পর বিএসএফ একই পরিবারের ৪ বাংলাদেশিকে বিজিবির নিকট হস্তান্তর করে। পরে তাদের রাতে বালিয়াডাঙ্গী থানায় হস্তান্তর করেছে বিজিবি সদস্যরা। বিষয়টি নিশ্চিত করেছেন বালিয়াডাঙ্গী থানার ওসি শওকত আলী সরকার। ওসি জানান, তাদের বিরুদ্ধে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে যাতায়াতের জন্য পাসপোর্ট আইনে মামলা হবে। আগামীকাল বুধবার তাদের তোলা হবে ঠাকুরগাঁ আদালতে। ফেরত আসা ৪ বাংলাদেশিরা হলেন বালিয়াডাঙ্গী উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের বালিয়াবস্তি গ্রামের নজরুল ইসলাম, তার দুই ছেলে সাদ্দাম ও মিস্টার এবং মেয়ে আলেফা খাতুন।